আমি এখানে মূলত কোনো নির্বাচনী প্রচারণা চালানোর জন্য আসি নাই এই ইচ্ছাও আমার নাই কারণ এই দায়িত্বটা অত্যন্ত কঠিন আমি যে মাধাবের অনুসারী হর্চাত হানাভি রহমদুল্লাহ আলাইকে কাজী বানাতে চেয়েছিল উনি হন নাই এটা আমার দ্বারা সম্ভব না তৎকালীন খলিফ সাহেব না আপনাকে হতেই হবে উনি হন নাই জেলখানায় ভরছেন তারপরে হন নাই দুর্ভাগ্যজনক ভাবে প্রয়োগে তাকে হত্যা করা হয়েছে তারপরে ক্ষমতার ধারে কাছে এটা খুব খারাপ কাজ মানুষের মন সন্তুষ্টি করতে আল্লাহ পারেন এত কিছু করবার পরে আল্লাহ আল্লাহর সুখুরে আমরা আদায় করতে পারি বা করি আমি কি করে করব। আমার রাজনৈতিক উত্থান পথনের মধ্যে চক্রান্ত ছাড়া আমি কিছু দেখি নাই আজ আপনাদের অত্র এলাকায় মিশেছি এদেশে সৌভাগ্য হয়েছিল সৈয়দ আসবের মতো লোক এল ডি মন্ত্রী ছিলেন এই করুণ অবস্থার এই বাজারের করুন অবস্থা বাজেটের সিংহভাগ প্রায় পঞ্চাশ ষাট হাজার কোটি টাকা এই মন্ত্রণালয় ব্যয় করে রাস্তাঘাট বাজার উন্নয়ন করার জন্য আমি কারো বদনাম করতে আসি সোনার চামচ নিয়ে ওনারা জন্মগ্রহণ করেন আর আমরা ডাইল ভাত খাইয়া জন্মগ্রহণ করি ডিফারেন্স আমাদের এখানে একটা রিস্কল একটা শ্রমিকের মর্যাদা আছে দেশে আমরা যে খাদ্যটা খাই এই খাদ্যটা কে উৎপাদন করে কৃষক তার কি দর অবস্থা এই কৃষক যদি মনে করে আমি ধান উৎপাদন করব না আমরা এই যে শহরের ফুডাঙ্গি মারাই কয়েকদিন খেতে আরাম একশো টাকা যদি হয়ে যায় এরা উৎপাদন না করলে তো দুশো টাকায় কেজি হইতে পারে এই কৃষকের দুর্ভাগ্য ঘোষণা কারণ কৃষক বুঝে না তার অধিকারটা তো সে করতে জানে না বড় বড় নেতারা আসে আপনারা কলা খাওয়ান দুধ খাওয়ান পাঁচ স্লোগান দেন কেন ওরা তো আপনার ভোটেই নির্বাচিত হয় ক্ষমতাটা তো আপনাদের কাছে আপনাদের ক্ষমতা আপনারা বুঝেন না উনিশশো সাল আমরা চারটা ভাই মুক্তিযুদ্ধ ছিলাম চারটা ভাই একজন দুইজন না ছয় বারের মধ্যে চারজনই কি লাভ হয়েছে আমাদের এই স্বাধীনতার জন্য কি আমরা সেদিন ভারতের জঙ্গল সাফ করেছিলাম এই শিকারের রাতের লাথিকেয়া ট্রেনিং দিছি একটু ভুলে লাথি মানে আরে বাবা দেশের জন্য গেছি একটু ট্রেনিং তো ভুল পারে পচা চাল খেয়েছে নাকে ডাকে হাত দিয়া অনেকে খায় নাই আমাকে না খায় পায় নাই কই যাইবা এখন খাইছো না দুপুরে খাইবা না রাতে তো খাইবা খাই লাও পায়খানা করতে হয়েছে গাছের উপরে উঠা শুয়ে ধাক্কে আইয়ে রিডিয়া কি করবা আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই এই সৈয়দ নজরুল ইসলাম সাহেবের ছেলে সবকে যুদ্ধ করেছে আর কপাল আমাদের দুর্ভাগ্য আমাদের কপাল খারাপ নেই পৃথিবীতে এসেছি আমরা পরিশ্রম করেই যাব মুক্তিযুদ্ধ করলাম ছাত্রলীগ করলাম যুবলীগ করলাম উনিশশো পঁচাত্তর সালের পাশে পনেরোই আগস্ট নির্বমভাবে শেখ হত্যা হয়েছে কেন হয়েছে বলেন এই আওয়ামী লীগের জন্য এই চাটুকারদের জন্য নেতাদের চাটুকারের ঘিরে ফেলা নেতারা বুঝে না আমি কি কিটা অন্যায় করতেছি না ন্যায় করতেছি কেন বুঝে না মানুষ সচেতন না এখনো হয় নাই এখনো হয় নাই আমি বলতে চাই আজকে ছেলে মারা গেছে একটা নেতা মারা গেছে বলেন আপনারা একটা নেতার ছেলে মারা গেছে রক্ত দেয় কারা একাত্তর সালেও আমরা দেখেছি নিরীহ নিপীড়িত মানুষরা যুদ্ধ করেছে ফল ভোগ করেছে একটা অ্যালার্ট শ্রেণী তৈরি হয়েছে এই শ্রেণী হাসিনাও বুঝে নাই একটা সামান্য আন্দোলন কোটা কোটার মানি না কথা তাদের ছেলে মেলারা কোটা নেয় ভালো কথা তার নাতিরা দিবে কেন এটা কি ওয়ারিস আমি দেশের জন্য করছি আমি গর্ববোধ করি এই সুযোগটা আল্লাহ আমাকে দিয়েছে দেশের জন্য লড়াই করার জন্য এটার মধ্যে কি আছে লোভ লালসা আমার সাথে তো কেটে দিছে অপরাধ আমি বিএনপি করি আমিও মাছ দিলালে কোনো দিন কারো কাছে ধর্না দেই নাই এই সার্টিফিকেট কোনো উদ্ধারের জন্য তৎকালীন মুক্তিযোদ্ধা কমান্ডার আসাদকে বলছিলাম মাসুদ ভাই আপনি আবেদন দেন কেন তোমার কাছে আবেদন দিব কেন আমি রাষ্ট্রপতি আব্দুল হামিদকে আবেদন দিয়েছে সৈয়দ নজরুল ইসলামের ছেলে সৈয়দ আশরাফকে আবেদন দিয়েছে দেয় নাই তা আমরা কি ঝাটা মানুষ বাদ দাও আজ আমি মরে গেছি আমি তো আসি এখনো তো আপনার সামনে কথা বলতেছি আপনি আইসি বাই চারটা নির্বাচন করেছি আপনারা মুরুবিয়ান যারা আছেন এমন কোন গ্রাম নাই আমি যাই নাই এমন কোন গ্রাম দুশো দুইটা গ্রাম ছিল এখন কয়টা আছে আমি জানি না সোদা সাপ সাপ এই রাস্তা দিয়ে গেলে এই বাজারে না কেন ঢুকবে না হ্যাঁ কে আসমান থেকে আইসে আপনারা আসমানে উঠাইছেন এই এলাকার কথা নৌকা নৌকা ওই এক কইল না আরে ভাই সেন্টার লুট পট্ট আওয়ামী আমি কিশোরগঞ্জ থেকে গাড়ি লাগছি ঠিক মতোই পুলিশের রাইফেলস আমি আইছি আর আম যাদের কস ছিল টুয়ার্টি টু আইসে আপনি কি আরম্ভ করছেন ও তোমরা চুরি করবো বাধাও দিতে পারবো না পড়ছো এইভাবে যদি সবাই আপনার সাহসী হয়ে যান আরে দানের শীষ নৌকা লাঙ্গল আল্লাহ না আল্লাহ আমরা মুসলমান একমাত্র আল্লাহ উনি উনি যার কবলে লেখছেন সেই এমপি হবে এটা মনে রাখতে হবে আমরা এদের লেগে এত খায়স এখন আর নাই কেউ ডরাবেন না আপনারা প্রত্যেকটা জায়গায় যাইতেছি তিনটা অফিস চারটা অফিস চারটা দল পাঁচটা দল কেন আদর্শ ছিল জিয়া রহমান সাহেবের স্বাধীনতা ঘোষণায় উনি দিয়েছিলেন দুর্ভাগ্য শেখ মুজিবুর রহমান সাহেব দিতে পারেন নাই দুর্ভাগ্য তার কপালে এটাই ভারতের দালাল হিসেবে মারা গেছেন টঙ্গি পড়ে রয়েছেন আর শহীদ জিয়া ঢাকার সবচেয়ে সুন্দরতম জায়গা শুয়ে আছে লক্ষ লক্ষ মানুষ জানানো হয়েছে আমি সেদিন আমার সৌভাগ্য হয়েছিল জানা যায় যে গিয়েছিলাম তারপরে আর যাইতে পারি নাই এই দলটা আছে এই দলে আমাকে সম্মানিত করেছে তাই দলটা ছাড়তে আমার মায়া লাগে কষ্ট লাগে পঞ্চাশ বছরের আসো এটা কি একদিনে যাবে কিন্তু আপনাদের কাছে অনুরোধ অন্ধত মহান আল্লাহর কাছে বলেন আমাদের একজন ভালো নেতা দেন এটা আমাকে দিতে হবে বলবেন না ভালো নেতা দেন যে নামাজ পড়ে যে পরকাল বিশ্বাস করে যে তোমার ধর্মকে এগিয়ে নিতে চায় যাহাদের মতো কথা বলে ডিসিএসপি লাগে চোখ চোখ রেখে কথা বলে ওই একটা মানুষ আমাকে দেওয়া আল্লাহ দিলেন না কিন্তু আপনার মনে দাঁতটা তো আল্লাহ কবুল করবে এটা কিভাবে আল্লাহ দিবেন ওটা ওনার ব্যাপার এটা আমাদের ব্যাপার না ওই আমরা যাব না আগে নিজেরা ঠিক করেন পাকিস্তানের প্রেসিডেন্ট ছিল জিয়াল হক আফগানিস্তান একবার গিয়েছিল গেলে পরে তখন আফগানিস্তানের প্রধানমন্ত্রী মোল্লা ওমর জিয়ক সাহেব তাকে বললেন ভাই আমার দেশটা তো আমি ইসলামিক প্রজাতন্ত্র করে করতে চাই তো তাই তা আপনার দেশটা তো বিশাল আপনি কয় ফুট কয় আমি ছয় ফুট একটু উপরে আগে এই ছয় ফুটের মধ্যে ইসলাম কায়েম করেন তারপরে মানুষের কাছে যান একটা কথাই বোঝা গেছে যে ইসলাম জিনিসটা কি আমাদের মধ্যে আছে বলেন এই যে নামাজ পড়ে আসলাম কি কইলাম আই এই তো লাগেছি অমুকে জিন্দাবাদ অমুকের মুর্দাবাদ অমুক খারাপ লাভ হবে না ভাগ্য উনি পরিবর্তন করেন উনি স্পষ্ট বলেছেন যে জাতি তার নিজে উন্নতি চায় না যে জাতি নেতা নির্বাচন করতে ভুল করে এ জাতির উন্নয়ন হবে না এটা আপনাদের দায়িত্ব এটা আমার দায়িত্ব না আমি চেষ্টা করেছি আমার দারিদ্র থেকে কেউ ফেরত আসে নাই একটা আওয়ামী লীগ লিডার এসে বলে যাক এত কিছুর পর আমার বাড়িতে গেলে কথা যদি আমি বুঝছি যে ভালো নাও করে নিয়ে নাও তার পরিণামটা কি হয়েছে আমার রিজিক আমার স্মল এই আব্দুল হামিদ সাহেব আর সৈয়দ আশরাফ সাহেব একজন মারা গেছেন আল্লাহ তাকে ব্যস্ত নসুব করে একের যেটা শ্রেষ্ঠ ব্যস্ত জান্নাতল ফের দোষ তাকে দান করে আমার এর কাপড়টি নাই কারণ আল্লাহ বলেছেন যে মারা যায় তার আমার আওতায় সরাসরি এখন চলে আসছে যে দুনিয়াত নাই যে কিছু মাপ টাপ চাইতে পারে সব বন্ধ ক্লোজ তুমি আর বিরুদ্ধে কিছু কইও না উনি সম্পর্কে আমি চাচা নির্বাচন হলে করতো আমার চাচা আমার স্কুলটার সম্বন্ধে নিয়ে একটা কথা বলেন নাই যে আব্দুল হামিদকে আমি ডিসির ধমক দিয়ে একটা কাজ করে দিয়েছিলাম সেটার জন্য সে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমাকে ডেকে নিয়ে ধমকের সুরে বলছো তুমি এটা কী করছো আমি কিন্তু তার রিজিকের ব্যাপার তার রিজিক ডিসি পাঁচ লাখ টাকার বিনিময়ে আরেকজনের দিয়ে দিছে এখানে আমি ন্যায় বিচার করবো না আর এখানে তো বিএনপি তার বিরুদ্ধে লাগে না আওয়ামী লীগ সংঘর্ষ এখানে আমি যদি কইটা থাকি আর এই ডিসি যে পাঁচ লাখ টাকা খাইছে যারে দিছে তারা আপনি জিজ্ঞাসা করেন আমারও পরে পাঁচ লাখ টাকা যান তো কাজটা ডিসি করছে রাখেন দুইবার দুই কথা বলি না তা আমি একজন আপনাদের ভুল ধারণা সংসদীয় গণতন্ত্রে এমপির বাইরে কিছু নাই আমরা কামলা কামলা বুঝেন শক্তিশালী কামলারা তো দাম বেশি পায় না একটু বেশি টাকা দেন না বেশি বাদ দেন না এই শক্তিশালী কামলা আমরা ছিলাম এখনো আছি আমি দল ছেড়ে দেইনি দল আপনি কি করে করবেন থানা কমিটিতে আমি নাই পৌর কমিটিতে আমি নাই আমি কি বেহাইয়া না নিলজ্জ তারপর এই দলের পাশে আমরা ভেউ ভেউ করতে হবে কি আছে কালকে যদি আমি মাটির নিচে চলে যাই আপনারা যত দোয়াই করেন না কেন আমার যদি আমল না থাকে আমার যদি সততা না থাকে আমার যদি দেশপ্রেম না থাকে সব ক্যান্সেল দিয়ে তাই এক নিজে বাঁচুন নিজকে চিনুন নাম বললে পড়লে কেন পড়লেন কি বললেন একটু বুঝুন বুঝবার চেষ্টা করুন হালাল খাবার চেষ্টা করুন আপনার এবাদত খুব তাড়াতাড়ি কবুল হয়ে যাবে কারণ আপনারা নিরীহ আপনারা অসহায় এরার কথা আল্লাহ তাড়াতাড়ি শুনে এখন শুনলে যদি করে আমি দোয়া করলাম এক বছর হয়ে গেল হইলো না কেন হইল না এটা উনি জানেন হয়তো আপনার দশটা বিপদ কাটাই দিছে আরও খারাপ অবস্থা থাকতেন একটু ভালো করছে এই পরকালের জীবন সম্বন্ধে আমাদের তো কোনো ধারণাই নাই আমরা ইহকাল লইয়ে ব্যস্ত তাই হ্যাঁ আমাদের মার্কা ধানের শীষ রাজনৈতিক মার্কা জিয়া রহমান এই উনি আসছেই তো এক বছরের মধ্যে নির্বাচন হলো উনি তখন মুরহম ডক্টর করিম সাহেব আপনাদের এমপি ওই পার্লামেন্টেই উনি আইন করলেন সংবিধানের মধ্যে আল্লাহর নাম সংযুক্ত করলেন বিসমুল্লাহ রহমান ও যখন এদেশে চল্লিশ হতে পাঁচল্লিশ হাজার সৈনিক এখন কয় লক্ষ কয় লক্ষ এখন তো বালা বালা বিমান উড়ে ট্যাঙ্ক আছে এখন এই বিসমিল্লা লইয়া আবার আলোচনা কেন আল্লাহর উপর বিশ্বাস এবং আস্থা লইয়া আলোচনা কিসের কারা আর এক কথাটি বলে এদের দাঁত থালাইয়া দেওয়া দরকার না আপনি তো মুসলমান এই কথাটা আপনারা বলতে পারেন না কেন কিছুদিন আগে পূজা লইয়া যা দেখলাম এটা কোন দেশে বাস করি আমরা হিন্দুর একটা সম্প্রদায় আর পুজো করবেই এরা এদের রাষ্ট্রীয় অধিকার আছে জায়গার মধ্যে করুক আমরা কি বাধা দিই আমাদের ছাত্ররা গিয়ে আহানো পাহাড়া দিতে হবে কেন আমরাই এই এরকম মিঠিং করে বলবো ভাই তোমরা গন্ডগোল করো না এরা ধর্ম পালন করুক তোমরা বিরোধিতা করবো না আর এই বিরোধিতা করবার মধ্যে মুসলমানের কোনো জায়গা নাই যে বিরোধিতাকে করবা এটা ইসলামিক রাষ্ট্র না এটা ধর্মনিরপেক্ষ রাষ্ট্রের মতোই অনেকটা না পূজা কর্তব্য কইব মুদ্রার ও পিঠ এইভাবে দাঁড়াইব এখানে শিরিক হচ্ছে পষ্ট আমার মসজিদিকে ওরা আসবে নামাজ পড়তে আমার কোরবানির সময় তা আমি কেন ওখানে যাব হ্যাঁ শান্তিতে পালন করবে আমার প্রতিবেশী যেই হোক তাকে অভুক্ত রেখে আমি খেতে পারবো না এটা আমার ধর্মের নির্দেশ আমার ধর্মের প্রবর্তক হরত মোহাম্মদ সাল্ল সাল্লাম নিজে বলেছে যে প্রতিবেশীকে অভুক্ত রাখিয়ে যে আহার করে সে আমার সম্প্রদায় নয় মানে তার উন্মত না করিস এরপরে তো আর কিছু থাকে না আরামছে কি দেশে তাহলে তো আপনাকে ভারতের অঙ্গরাজ্য এই অত বড় দেশে আমরা বলে পারতাম না কেন আপনাকে যাই হ্যাঁ খুশাইতে হে খুশাইলে আমি জবাব দেবো না কেন আপনি তো বাড়ির একা একটা আইল বাংলে তো বাইরে গিয়ে খুন করে আত্মরে এলান না এখানে আমরা ঐক্যবদ্ধ নাই কেন এটা আমার দেশ এখানে সে যেই হোক বাড়াবাড়ি করতে হলে আমি প্রতিরোধ করবই আমার সর্বশক্তি দিয়া মৃত্যু যেদিন আসবে কেউ রক্ষা করতে পারবে না একবার মরেন বারবার মরেন না যেন আমরা বাঙালিরা বারবার মরতেছি একবার দুইবার না একাত্তর সালে একবার মরছি চব্বিশ সালে আরেকবার মরলাম তখন তো একটা আওয়ামী লীগের নাম নিশানা পর্যন্ত বাড়ি গরমে গেলতেছে এটি কি বাড়ি করবাঙবেন কেন একটা শিশু আছে নারী আছে যে অন্যায় করছে তাকে ধরেন কেস দিয়ে দেন বিচার করেন সাক্ষী দেন সাক্ষী তো দিবেন না কেউ আমি জীবন দিয়ে দেখছি গন্ডগুলো হইলে হরতালের মধ্যে আমার গিয়ে বাদি হইতে আমি সেক্রেটারি আমি কি বাদি হইতে পারি বুঝছি দলের লেগে অনেক কিছু করছি বালা পুরস্কার পাইছি ভাই আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে দোয়াটা করি আল্লাহ কোনো মুনাফেক এমপি বানাইও না আমি এটা সমর্থন করব না হ্যাঁ দাও ভালো মানুষ দাও আমি আলহামদুল্ল্যাটে দিয়ে যাবো কিন্তু একটা পাপী লোককে যদি দেন আমি যদি ভোট দেই এই পাপী লোক যদি পাপ করে আল্লাহ নিজে বলছেন এর পাপের অর্ধেক তোমাকে দিয়ে দিতে হক নিতে হবে বড়কালে ঠিক তা আমি জানতাম না পাপ করছি জানাই না কি পাপ করতে রাম আপনি যদি জানেন এই মুরশিদটা হালাল না হারামি টাকায় হইছে আপনি এখানে নামাজ পড়লে আপনার নামাজ হবে না আপনি যদি জানেন ইমাম সাহেব খারাপ মিথ্যা কথা বলে বিচারে অনিয়ম করে হালাল খায় না এর পাশে নামাজ হবে না যদি আপনি জানেন আর না জানি না তো আলহামদুলিল্লাহ যার পাশে তার পাশে নামাজ পড়া যাবে আল্লাহ বলছে আমি তো জানি আল্লাহ আল্লাহ তো ক্ষমাশীল কিন্তু কঠোর তাই মরবার আগে একটু বাঁচবার চেষ্টা করি আমরা আমার বাহাত্তর বছর বয়স আর কয়দিন দুনিয়াতে আসি বলেন একটা যুবক আশা করতে পারে আর পনেরো বছর আসি বিশ বছর আসি আমার আগেও মারা যাইতে পারে অসম্ভব কিছু না তাই আমরা যদি নিজেরা ঠিক হই না হই নিজেরা না ভালো হই তাহলে কেমনি করবো দুর্ভাগ্যজনক হলো সত্য আজকে কিশোরগঞ্জ বিএনপি যারা নেতৃত্ব দিচ্ছে তাদের সিংহভাগ আমার নির্বাচনে আফ্রিকে করেছে আমাকে ফেল করাবার জন্য চেষ্টা করেছে কিন্তু মহান আল্লাহ তাল্লা তো এটা দেখেন নাই আমার ভালোর জন্য হইতে পারে এটা আমার খারাপের জন্য আমি এটা বলবো না হয়তো এই মাসুদুল আজ থাকতাম না ক্ষমতা খুব খারাপ জিনিস অহংকার হয়ে যায় পাঁচতলা ছয়তলা বিল্ডিং হয়ে যায় আর যে নেতারা ফুটফুটাঙ্গি করেন ওই আমি যখন সেক্রেটারি ছিলাম আমার বাড়ির কী অবস্থা ছিল আর তোমাদের গাড়ির কি অবস্থা ছিল এটাই একটা তদন্ত হোক আর কিছু বলতে চাই না লুটপাটও করবা নেতাও হইবা বা এমপিও ওই মইতে মো হইতে পারো আল্লাহকে লেগে বানাইছে আল্লাহর ব্যাপারে তো আমার ব্যাপার না